আজকে আপনারা দেখতে পারবেন সর্বোচ্চ কম দামে কিভাবে গরু কিনবেন এবং কোন বাজারে এসে গরু কিনবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। তো এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ। এই ভিডিওটি দেখলে সম্পূর্ণ আপনি সর্বোচ্চ কম দামে আইসা এই হাট থেকে গরুগুলোকে কিনে নিতে পারবেন। আর এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই সাহেবের নাম্বার। সাহেবের সাথে কথা বলতে পারেন, চোখ বন্ধ করে সাহেবকে বিশ্বাস করে সাহেবের মাধ্যমে গরু কিনে নিয়ে যেতে পারেন। সাহেবের গ্যারান্টি আমি দিচ্ছি যে ওর কাছে এসে চোখ বন্ধ করে গরুগুলো কিনেন, কোনো সমস্যা হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাই ও বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। প্রথমেই আপনাদের হাত জোর করে একটা রিকোয়েস্ট করতে চাই যে যে সকল আমার প্রাণপ্রিয় ভাইয়েরা আমার ভিডিওটিকে দেখতেছেন, প্লিজ শেয়ার করে দিয়ে একটা লাইক করে দেবেন। একটা শেয়ার একটা লাইক করে দিলে অন্তত আমার খুব ভালো লাগে যে আপনারা আমার পাশে আছেন। আমি যেমনই কন্টেন্ট বানাই না কেন আপনারা আমার পাশে রয়েছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন তারা কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। তো মূলত আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের এলাকার ওয়ান অফ the best বা দেখা যাচ্ছে যে আমাদের জেলার খুবই বিখ্যাত একটি গরুর বাজার, যে বাজারটি আমাদের জেলার জন্য বিখ্যাত, হয়তো বা আপনার জন্য না হইতে পারে। তবে এই বাজারটি 2016-17-র আগ পর্যন্ত এই বাজারটি ছিল বাংলাদেশ অল ওভার টপ একটি বাজার, নাম্বার 1 বাজার ছিল। যে বাজারটি মাসে চলমান থাকছে 30 দিনই, কারণ এই বাজারটি রাত দিন চলমান থাকছে। তখন আমাদের এখানে ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু আসতো, যে কারণে এই বাজারটি চলমান থাকতো দেখা যাচ্ছে যে মাসের পর মাস। তো এখন যেহেতু আমাদের এখানকার বর্ডারের অবস্থা ভালো না বা গরু টরু আসাআসি হয় না বললেই চলে, তো আপনারা এই হাটে আসবেন কিভাবে? তো এই হাটটির কথা বলাতেই যারা আগের ব্যবসায়িক রয়েছে, 16, 17, 18-র আগের ব্যবসায়িক রয়েছে, তারা কিন্তু এই হাটটিকে অবশ্যই চিনে গিয়েছে। আর আমার যে সকল ভাইয়েরা আমার ভিডিও রেগুলারলি দেখে তাদের কিন্তু এই হাটটি খুবই সুপরিচিত। তো আমরা আজকে কথা বলছি আমাদের বিখ্যাত এলাকার তর্তিপুর গরুর হাট। তো আমি সরি বলতে চাই যে আমাদের এখানে একটা মেলা রয়েছে, যেটা আমি 6 তারিখ বলছিলাম। তো এই মেলাটা 4 তারিখ আছে। তো আপনারা এই 4 তারিখে চাইলে আমাদের এই মেলাটাকে উপভোগ করতে পারেন। কালকের পরের দিনই এই মেলাটি আর কি উদযাপন হবে। এটা হচ্ছে যে গঙ্গাসিয়ানের মেলা, এটা একটা হিন্দুদের মেলা। তো হিন্দুরা বিভিন্ন জায়গা থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে এসে এরা এখানে গঙ্গাসিয়ান করে বা তাদের উৎসবটা পালন করে থাকে। তো এই উৎসবটা কিন্তু তাদের একবেলায় থাকে, সকাল থেকে শুরু করে দেখা যাচ্ছে যে এই 2টা 1টা পর্যন্তই থাকে। তারপরে তখন দেখা যাচ্ছে যে পুরোপুরি দেখা যাচ্ছে এটা মুসলমানেরা তারপরে উদযাপন করে থাকে। যেহেতু এটা একটা মেলা, মুসলমানেরা আবার ভাইবেন না যে তারাও গোসল গোসল করে, এরকম কোনো কিছুই না। তারা জাস্ট মেলাটাকে উপভোগ করে স্থানীয় মানুষ হিসাবে। তো যাই হোক, আমরা যেহেতু হাটের বিষয় নিয়ে কথা বলছি, হাটের বিষয় নিয়ে কথা বলি। আর যে সকল আমার ভাইয়েরা মেলাটাকে উদযাপন করতে চাচ্ছেন, মেলাটাকে দেখতে চাচ্ছেন, চলে আসতে পারেন মঙ্গলবার 4 তারিখ আপনারা আমাদের এইখানে মেলাটাকে দেখার জন্য এই তর্তিপুর গরুর হাটে। এই তর্তিপুর গরুর হাটেই কিন্তু মেলাটা উদযাপন হবে বা এই মেলাটা মেলাটা খুবই বড়সড় আকারে এই তর্তিপুর হাটেই বসে থাকে। তো মূলত আপনারা এখানে গরু কিনতে আসবেন কেন? দেখেন, আমি আপনাদেরকে সর্বক্ষণিক কিছু ইনফরমেশন দিই যে আমাদের জেলার চাঁপাইনবাবগঞ্জ জেলার এই শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর গরুর হাটটি হতে পারে আপনার জন্য খুবই ভালো একটি হাট। এখানে যদি আইসা আপনি সর্বোচ্চ কম দামে গরু না কিনতে পারেন, বাংলাদেশের কোনো জায়গাতে আপনি সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন না। আবার এই জায়গাতে এসে যদি বলেন যে কোয়ালিটি সম্পূর্ণ গরু নাই, তাহলে আমি এটা কখনোই মেনে নেব না। আর আপনারা যখন গরু কিনতে আসবেন এই সকল বাজারগুলিতে, বা দেখা যাচ্ছে আমার খালাতো ভাই সাহেবের যেটা নাম্বার দিলাম, আপনারা সাহেবকে চোখ বন্ধ করে ভরসা করতে পারেন। আমি আপনাদেরকে স্ট্যাম্পের উপরে সই করে দিতে পারি যে আপনারা তার মাধ্যমে গরু কিনলে দুই টাকাও ক্ষতিগ্রস্ত হবেন না। ইভেন হচ্ছে যে তার মাধ্যমে গরুগুলো কিনলে অবশ্যই আপনারা ভালো কিছু পাবেন বা ভালো কিছু নিয়ে যেতে পারবেন। এছাড়াও তার কাছে এসে আপনারা আমাকে ডাকবেন, আমি স্টিল থাকবো, আপনাদের যেন দুই টাকাও ক্ষতি না হয় যদি আসেন তার মাধ্যমে, বা যদি মনে করেন যে আমাদের সাপোর্টের প্রয়োজন আছে এক্ষেত্রে। আর যদি মনে করেন যে না, আপনি এই হাটে এসে একে একে গরুগুলোকে কিনবেন, তাহলে একে একে এসে গরুগুলোকে কিনতে পারেন। তো যে সকল ভাইরা বিদেশ যাচ্ছে 10 লাখ, 15 লাখ, 20 লাখ টাকা খরচ করে, আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে যাব, হ্যাঁ বিদেশ যাচ্ছেন ভালো কথা, সমস্যা নেই, বউ বাচ্চা রেখে যাচ্ছেন, বউ বাচ্চা এসে পাবেন কিনা সেটা একটা সন্দেহের বিষয়। ইভেন হচ্ছে যে আপনি এই যে 10-15 লাখ টাকা খরচ করে যাচ্ছেন, এই 10-15 লাখ টাকা উঠাইতে উঠাইতে আপনার কিন্তু দেখা যাচ্ছে যে কলিজার পানি থাকবে না, এই বিষয়টা কিন্তু মাথায় রেখেন। আর এই 10-15 লাখ টাকা নিয়ে যদি আপনি ছোট ছোট কিছু বাচ্চা বা দেখা যাচ্ছে যে হাড্ডি সার গরুগুলোকে নিয়ে যায় 2-4 মাস 5 মাস খাওয়ার পরে এই গরুগুলোকে দেখা যাচ্ছে যদি গাব করিয়ে ফেলতে পারেন, দেখা যাচ্ছে 10টা গরু যদি আপনি কিনতে পারেন 7 লাখ টাকার মধ্যে, তাহলে কিন্তু বিষয়টা খারাপ হয় না। এই 6 মাস পরে দেখা যাচ্ছে যে আর দেখা যাচ্ছে 1 বছর পরে আর 10টা বাচ্চা হয়ে যাবে, আপনার 20টা গরু হয়ে যাবে। আর 1 বছর পরে দেখা যাচ্ছে যে আর 10টা বাচ্চা হয়ে আর 15টা বাচ্চা হয়ে যাবে। দেখা যাচ্ছে যে আপনার দিন দিন এই গরুগুলো বৃদ্ধি পাবে, আপনার খামার স্ট্যাবলিশ হবে। তো সব মিলিয়েই কিন্তু আপনি চাইলে এই গরু সেক্টরে কাজ করতে পারেন। শুধু গরু না, আপনি চাইলে ছাগলও পালতে পারেন, দেখা যাচ্ছে যে আপনি মুরগিও পালতে পারেন, আপনি কৃষিকাজ করেও অনেক স্বাবলম্বী হতে পারেন যদি আসলে আপনার মন মানসিকতা এমন থাকে। তো মূলত এই যে এই সকল গরুগুলো দেখছেন না, এই সকল গরুগুলো কেনার জন্য আপনাদেরকে পে করতে হবে 80 থেকে 85 হাজার টাকা। তো আসলে আমরা কিছু দাম আপনাদেরকে একটু ধারণা দিই। এই যে এখানে আরেকটা গরু দেখছেন, এই গরুটারও দাম প্রায় সেমই হবে। তো আপনারা চেষ্টা করবেন একটু বড় গরুগুলোকে কেনার, বাজেটগুলো একটু বেশি রাখার চেষ্টা করবেন। বাজেটগুলো বেশি রাখলে কি হয় যে আসলে একটু ভালো গরুগুলো পাওয়া যায় এবং এই গরুগুলো এক্সপেন্সিভ হয় না। দেখা যাচ্ছে ছোট ছোট গরুগুলো অনেকটা এক্সপেন্সিভ হয়ে যায়। এখানে যে সকল গরুগুলো দেখছেন 80-র নিচে আপনারা কিনতে পারবেন এই গরুগুলোকে। এগুলো পালার জন্য দেখা যাচ্ছে যে আপনারা ঈদের কালেকশনের জন্য দেখা যাচ্ছে নর্মাল কিছু গরুগুলোকে রাখতে পারেন। অনেকেই গোটা গোটা কুরবানি দেয়, নর্মাল গরু খুঁজে, তো এগুলো রাখতে পারেন। এছাড়াও এই হাটটির মধ্যে এসে আপনারা খুবই ভালো গরু পাবেন। দেখেন দুইটা ট্রাক কিন্তু অলরেডি লেগে গেছে, একটা হচ্ছে কুমিল্লার, একটা হচ্ছে নোয়াখালীর। এরা কিন্তু রেগুলারই ব্যবসা করে যাচ্ছে, মানে আজকে 2 বছর 3 বছর যাবত রেগুলার ব্যবসা করে যাচ্ছে। তাহলে তারা যদি ব্যবসা করতে পারে এখানে এসে, তাহলে আপনি পারবেন না কেন? আর আপনারা বলবেন ভাই কেন যে এখানে গরুর দাম বেশি আছে? আপনি যদি আসলে একজন গরুর মানে ক্রেতা হন, আপনি যদি একজন প্রফেশনাল ক্রেতা হন, আপনি কখনোই বলবেন না যে গরুর দাম বেশি আছে বা গরুর দাম আপনি কিনতে পারছেন না। কারণ একজন প্রফেশনাল ক্রেতা বাংলাদেশের যে কোনো বাজারে যে সে কিন্তু গরু কিনতে পারবে, কারণ তার আইডিয়া আছে, তার গরু সম্পর্কে ধারণা আছে কোন গরুটা কত দাম দিয়ে বেচা কিনা হয়ে থাকে। তো যাই হোক, আমরা আমাদের প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এই ভিডিওগুলো একমাত্র আপনারাই সর্বোচ্চ বেশি শেয়ার করে থাকেন, কারণ আমাদের এখানে নোটিফিকেশান দেখা যায় যে আসলে ভিডিওগুলো কোন জায়গা থেকে শেয়ার হচ্ছে বা কোথাকার লোক শেয়ার করছে। আমার দেশের ভাইয়েরাও অনেকেই আছে এই ভিডিওগুলো শেয়ার করে দেয়, তো প্লিজ দয়া করে আপনারা শেয়ার করে দেবেন। আসার চেষ্টা করবেন আমাদের এই তত্তিপুর গরুর হাটে। আমাদের এই তত্তিপুর গরুর হাটটি মূলত সপ্তাহেতে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এছাড়া এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। ট্রান্সপোর্টের সুযোগ সুবিধাটা একটু কষ্টকর হয়, কিন্তু ব্যাংকের সব ধরনের ব্যাংকের শাখা আপনি পেয়ে যাবেন এখানে। এছাড়া এখানে আরেকটা গরু দেখছেন, যে গরুটার প্রাইস হবে 72 থেকে দেখা যাচ্ছে 73,000 টাকা। খুবই সুন্দর, খুবই সলিড বডির বা রিঠা বডির একটা গরু। এই সকল গরুগুলো আপনারা মাংসের রেটে কিনতে পারবেন, দেখা যাচ্ছে 25-26 হাজার টাকা করে। এগুলো ষাঁড় গরু, দেখা যাচ্ছে এগুলো মাংসের রেটে আপনারা খুব সহজেই কিনে নিতে পারবেন। এছাড়া আরেকটা গরুর যদি আমি আপনাদেরকে কথা বলি, এখানে ক্রস জাতের একটা গরু দেখছেন, যেটা শরীরে মাংসের ওজন যদি আমি বলি তো 4 মণ মতো হবে, 4 মণ হবেই, আপনি বাংলাদেশের যে প্রান্তে কাটেন না কেন। এটার জন্য আপনাকে 1 লক্ষ থেকে দেখা যাচ্ছে যে 1,10,000 টাকা দিয়ে কিনতে হবে। এখন আপনারা মাংসের রেটের সাথে এখন মিলান যে আসলে কত করে পড়তেছে। তো এখানে কোয়ালিটি আছে, হাত পা আছে, হাত পা তো আর মাংনা কেউ দিবে না, যেহেতু আপনি কাউকে মাংনা দিবেন না, আপনাকেও কেউ মাংনা দিবে না। তো যাই হোক, আপনি একটা গরু কিনে নিয়ে যাওয়ার পরে আপনি যদি খরচ মরচ বাদ দিয়ে 2-3 হাজার টাকা করতে পারেন পার গরুতে, তাহলে আপনার কিছু লাগে না, আপনি যদি আসলে একজন অরিজিনাল ব্যবসায়িক হয়ে থাকেন। এখন আপনি যদি মনে করেন যে না আপনার অল্পতে কিছু হয় না, তাহলে কোনো ব্যবসা আপনার জন্য না। আগে শুরু করেন, আস্তে আস্তে করে সব কিছুই হবে। আপনি যদি ব্যবসাই না করেন তাহলে তো আপনি মুনাফা পাবেন না। আপনি যদি ব্যবসা না করেই শুধু ঘরে বসে থেকে ভিডিও দেখেন তাহলে কাজ হবে না, ঘরের বাইরে বেরোতে হবে। আপনি এখানে না আসেন, অন্য কোথাও যান, কিন্তু গরুর বিষয়ে আগে বুঝেন, গরুর বিষয়ে জানেন। আসলে আপনারা কি জানেন যে আপনারা যখন 5টা গরু কিনে নিয়ে যাবেন, আপনাদের ইন্টেনশন থাকবে যে আমি 5টা গরু কিনে নিয়ে গেলাম, আমার 5টাতে যদি 2000 টাকা করেও আসে খরচ টরচ বাদ দিয়ে, তাহলে আমার 10,000 টাকা টিকে যায় একটা ট্রিপে। আমি সব খরচ মরচ বাদ দিয়ে আমি 10,000 টাকা ইনকাম করে ফেললাম 2-3 দিনের মাথায়। তাহলে এই বিষয়গুলো যখন আপনারা মাথায় রাখবেন, দেখবেন যে আপনারা ভালো কিছু করছেন। যখন ভাববেন যে না, আমি অনেক বড় কিছু করব, আমার অনেক বেশি কিছু লাগবে, তখন কিন্তু আসলে আপনার বেশি কিছু হওয়া সম্ভব হবে না। এই যে এই ক্রস জাতের গরুগুলো দেখছেন, এগুলো কিন্তু আপনারা কাটাইয়ের জন্য কিনে নিতে পারবেন। এগুলো কিন্তু 26-27 করে আপনাকে কিনতে হবে, কারণ সলিড মাল একবারে। এগুলো 26-27-এর নিচে আপনি কিনতে পারবেন না। এগুলো মাংসের রেটে আপনাদেরকে কিনতে হবে। এছাড়া এখানে আরেকটা দেখছেন পালার গরু। এই গরুটা কেনার জন্য আপনাদেরকে কম করে হইলেও দেখা যাচ্ছে যে 1 লক্ষ থেকে 1,22,000 থেকে 1,25,000-এর মধ্যে এই গরুটাকে কিনে নিতে পারবেন। গরুটার মাংসের ওজনই আছে 4.5 মণ মতো। তো এই গরুটাকে আপনারা এই রেটের মধ্যে কিনে নিতে পারবেন। আর আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, যেগুলো গাই গরু এগুলো হয়তো বা একটু কম দামে পাওয়া যায়, তবে ষাঁড় গরুগুলোর যে মাংসের রেটটা সেটা কিন্তু আপনাকে 26, 25, 27 এভাবেই কিনতে হবে। কোনো ক্ষেত্রে আপনি 26,000-এ পেলেন, কোনো ক্ষেত্রে আপনি 25,000-এ পেলেন, কোনো ক্ষেত্রে আপনার 24,000-ও হয়ে গেছে, আবার কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাকে 27-ও কিনতে হবে বা পড়ে গেছে। এরকমভাবে আসলে আপনাকে গরু কিনতে হবে। কোনোটাতে হয়তো বা 2,000 বেশি হইলো, আবার কোনোটাতে 5,000 কম হইলো। আসলে এটা হচ্ছে ব্যবসার মেন বিষয়। তো আপনারা চেষ্টা করবেন, আমার সকল ভাইরা, যে সকল ভাইরা আমার ভিডিও দেখতেছেন, আপনারা আসার চেষ্টা করবেন। আমাদের এখানে প্রত্যেক দিনই হাট রয়েছে। তো যারা মাংসের গরু কিনতে চান তাদের জন্য হচ্ছে সোনাইচন্ডী হাটটি খুব ভালো, বিশেষ করে কাটার গরু, তারা কিন্তু সোনাইচন্ডী হাটটিতে যে গরুগুলোকে কিনতে পারেন। ইনশাআল্লাহ আমরা সামনের সপ্তাহে সোনাইচন্ডীতে যেয়ে আপনাদেরকে সোনাইচন্ডী হাটের ভিডিওটা দেখানোর চেষ্টা করব এবং দাম সহকারে সেই হাটের ভিডিওটা আপনাদেরকে আমরা দেখাবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর ওই যে দেখেন অলরেডি কুমিল্লা নোয়াখালীর পার্টির গরু লোড হয়ে গেছে, অলরেডি আরও 4 ট্রাক মাল ওখানে আছে। তো এখানে কিছু কিছু পার্টি আছে রেগুলার, এরা গরু কিনে নিয়ে যাচ্ছে, এরা মুনাফাও করছে। হয়তো বা কোনো গাড়িতে দেখা যাচ্ছে 50,000 ইনকাম করে, আবার কোনো গাড়িতে 10,000 লসও করে। তো ব্যবসার নিয়মই হচ্ছে যে লাভ লস মিলেই কিন্তু ব্যবসা। এই ব্যবসা আপনি লাভ করলেন, একবার লাভ করে যদি ব্যবসা ছেড়ে দেন তাহলে হবে না, আবার একবার লস করে যদি ব্যবসা ছেড়ে দেন তাহলে হবে না। আপনাকে কন্টিনিউয়াসলি ব্যবসাটাকে র্যান্ডমলি চালিয়ে যেতে হবে। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকুন। ফেসবুক পেজটি থেকে যদি ভিডিওটিকে দেখেন, আমাদের পেজটিকে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটিকে দেখে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসব, এই দোয়া আমাদের জন্য করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ইনশাআল্লাহ আমরা আছি, আপনাদের সাথে থাকবো এবং আপনারাও আমাদের সাথে থাকবেন।